সারা বাংলাদেশে শুধু বঙ্গবন্ধু ছাড়া অন্য কেউ কারোর নাম নিতে পারবে না, এই চিন্তাধারা আমাদের করতে হবে।
আমাদের প্রধানমন্ত্রী মাননীয় বঙ্গবন্ধু কন্যা হাসিনা থাকলে এক সপ্তাহের ভিতর বিচার করতো হিটু শেখের, ইউনুসের মতো এত টাইম লাগাতো না। রুবেল কিন্তু একদম অগ্নিঝরা বক্তব্য ভাইরাল, তার অগ্নিঝরা বক্তব্য ভাইরাল সোশ্যাল মিডিয়ায়, এবং সে এতটাই রেগে গিয়েছেন যে সে বলছে আমাদের প্রধানমন্ত্রী এই মুহূর্তে দরকার এবং এটার জন্য দায়, এবং পুরো ভিডিও জুড়ে
শত্রুমিত্র থাকবে, কিন্তু দেখতে হবে যে তারা স্বাধীনতা বিরোধী কিনা। যদি তারা স্বাধীনতা বিরোধী হয় তাদের সাথে কখনোই আপোষ হতে পারবে না।
থাকছে। আপনারা জানেন যে আছিয়ার সঙ্গে হিটু শেখ কি ঘটনা ঘটিয়েছে, এটা নিয়ে মুখ খুলেছেন মার্শাল আর্টের জীবন্ত কিংবদন্তি রুবেল। আপনারা সবাই জানেন যে সে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত এবং সে আওয়ামী লীগের ট্যাগটা কিন্তু এখন অব্দি সরাতেই পারলো না। সে একদম সোশ্যাল মিডিয়ায় তিনি স্টেটমেন্ট দিল যে আজকে হাসিনা যদি থাকতো তাহলে এই ধরনের ঘটনা ঘটাতে পারতো না এবং এটার জন্য দায়ী ইউনূস সরকার। এবং সে বলল যে হিটু শেখের বাপের সাধ্যই ছিল না এই ধরনের ঘটনা ঘটাবে যদি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা থাকতো। এবং আমার ইচ্ছা করছে একটা কিক দিয়ে একদম হিটু শেখকে জাগায় একদম ও যা করেছে এটা কোনো মানুষ করে না, ও মানুষ নাকি ওর শরীরে পশুর রক্ত, এটা আমি যাব, আমি এটা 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 একটা আমি টেস্ট করবো, এটা আমার খুব ইচ্ছা। মানুষ এত বড় নৃশংসতম, এত বড় জঘন্য কিভাবে হয়? কিন্তু তারপরেও রুবেল আরো একটা ব্যাপার তিনি বলেছেন যে আজকে বাচ্চাদের থেকে শুরু করে সব সকল নারীদের মার্শাল আর্ট বাধ্যতামূলক করা হোক, তাহলে এই ধরনের ঘটনা ঘটানোর কেউ সাহসী পাবে না। তো রুবেলের এই বক্তব্যে তিনটা পয়েন্ট উঠে এসেছে। সে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এখন অবধি ভালোবাসে, সে ইউনুসকে দায় অনেকটাই দিচ্ছে এবং সে নারীদের মার্শাল আর্ট শিখতে বলছে এবং হিটু শেখের প্রতি তার যে রাগ ক্ষোভ উঠে এসেছে। তো এটা নিয়ে আপনাদের কি মন্তব্য ডেফিনেটলি জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সবাই FilmSpy সঙ্গে থাকবেন।